বিরতির পর স্বাগত। ফের মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির দুঃখিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাগলি বলে কটাক্ষ করলেন ভারত সেবা আশ্রমের এক সন্ন্যাসী। হ্যাঁ, এবার এই খবর কিন্তু উঠে আসছে বাংলা থেকে। এবারে লোকসভা নির্বাচনের মাঝেই দেখা গেছিল যে সন্ন্যাসীদের রাজনীতির যোগ নিয়ে নয়া বিতর্ক শুরু হয় বাংলায়। শনিবার হুগলির কামারপুকুরের নির্বাচনী সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুলেছিলেন যে বিজেপির হয়ে প্রচার করছেন রামকৃষ্ণ মিশন, ভারত সেবা আশ্রম এবং ইসকনের সন্ন্যাসীরা। তারপরে আজ রবিবার নির্বাচনী প্রচারে এসে তৃণমূল নেত্রীর সেই মন্তব্যকে কড়া ভাষায় আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্ববন্দিত ধর্মীয় এবং সেবামূলক সংগঠনগুলির নামে এমন মন্তব্যকে কেন্দ্র করে রীতিমতো কটাক্ষের শিকার হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পুরো ঘটনায় ভারত সেবা আশ্রমের একজন সন্ন্যাসী তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে পাগলি বলে কটাক্ষ করেছেন এবং যাকে নিয়ে মূলত এই বিতর্ক, অর্থাৎ ভারত সেবা আশ্রমের কার্তিক মহারাজ তিনি কি বলছেন, ওনার কি বক্তব্য, সে বিষয়টাও এক্সক্লুসিভ নিউজ ভ্যানগার্ড আপনাদের সামনে তুলে ধরছে। ঠিক তিনি কি বলছেন শোনাবো।
জাগুক, এটা প্রার্থনা করি। মুখ্য আমাদের অধীর রঞ্জন চৌধুরী যেটা বলেছেন সেটা তিনি জানেন যে আমি যখন শ্বেতবস্ত্রধারী ব্রহ্মচারী যখন আমি মুর্শিদাবাদে আসি তখন উনি আমার কাছে বহুবার এসেছেন, আমি তার কাছে বহুবার গেছি। আমাদের উনি এমপি ল্যাড থেকে প্রচুর অর্থ দিয়েছেন আমাদের বেলডাঙ্গায়, ওনার এমএলএ কংগ্রেসের তিনি টাকা দিয়েছেন আমাদের বেলডাঙ্গাতে উন্নতি কল্পে, আদিবাসীদের উন্নতি কল্পে অর্থ দিয়েছেন। আমাদের সিপিএম এর যখন বিনয় চৌধুরী ছিলেন তিনি ল্যান্ড অ্যালটমেন্ট করেছেন, তখন সভাধিপতি যিনি সিপিএম এর ছিলেন তারা পুলিশ প্রশাসন দিয়ে আমাকে ল্যান্ড উদ্ধার করার হেল্প করেছেন। এবং সেটা আজকে ভোটের জন্য, আজকে রাজনৈতিক যে কারণে তিনি কথা বলছেন, তিনি যেহেতু এখন রাজনৈতিক হয়তো কোনো দিক থেকে তার চিন্তা হয়েছে বলছেন। আমাদের এখন আমি কোনো রাজনৈতিকের প্রচারকও নই, কোনো দলের নেই। আমাকে যে আমাদের সংঘের কাজে যে যারা সাহায্য করবেন, শুভেন্দু অধিকারী তিনি আশ্রমে এলেই বেল মুর্শিদাবাদে এলে বেলডাঙ্গায় আসেন, তিনি প্রভূত সাহায্য করেছেন। যেদিন আমাদের ঔরঙ্গাবাদ পঞ্চাশ বছরের ব্রাঞ্চ, পঞ্চাশ বছর যাবৎ বাসন্তী দেবীর সুসজ্জিত শোভাযাত্রা বের হয়, সেই শোভাযাত্রাকে প্রশাসন থেকে বন্ধ করে দেওয়া হলো। মাত্র বারো ঘন্টার টাইম, এর মধ্যে শুভেন্দু অধিকারী তার লয়ার ফিট করে আমি রাত্রি বারোটায় কলকাতায় পৌঁছে লয়ারের সঙ্গে কথা বলে সঙ্গে সঙ্গে সেখানে আমাদের জাস্টিসের কাছে প্রেয়ার দিয়ে আমাদের শোভাযাত্রা করার অর্ডার নিয়ে আমি ফিরে যাই। সুতরাং তার প্রশংসা করবো না কেন?
আগামী দিনে কি কোনো মুভমেন্টে যাবে?
নিঃসন্দেহে যাবে।
তাদের অপমান হয়েছে,
যারা আমাদের হিন্দু সমাজের সাধু সন্ন্যাসীদের যারা অপমান করেছেন তারা প্রতিবাদ করবেন। আমাদের ভক্ত, আমাদের যারা হিতৈষী, বিভিন্ন হয় প্রতিবাদ শুরু হয়ে গেছে এবং আগামী দিনে আরো আগে আগামী দিনে আরো প্রবল আকারে এর প্রতিবাদ হবে।
কোন কোন সংগঠন মিলিত আছে?
আমি ভারত সেবাশ্রম সংঘের হিসাবে বলছি, কেন বিশ্ব হিন্দু পরিষদ ইতিমধ্যেই ফোন করেছেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ফোন করেছেন, হিন্দু জাগরণ মঞ্চ ফোন করেছেন, শিবাজী সেনা ফোন করেছেন, বিভিন্ন জায়গা থেকে ফোন করছেন। আমি বললাম, আপনারা নিজেরা নিজেরা প্রতিবাদ যেমন করছেন করবেন।
মুখ্যমন্ত্রী সম্পর্কে লাস্ট কি বলবেন?
মুখ্যমন্ত্রী সম্পর্কে আমি বলছি, যত তাড়াতাড়ি তার শুভবুদ্ধি উদয় হয় ভালো, তার চৈতন্য হোক। হ্যাঁ, তিনি এই কথা বলেছেন। ভারত সেবাশ্রম সংঘ তিনি খুব শ্রদ্ধা করতেন, কিন্তু প্রকাশ্য সেক্রেটারি জয়েন্ট আমাদের ভারত সেবাশ্রম সংঘের জেনারেল সেক্রেটারির সামনে ভারত সেবাশ্রম বহু কাজ করে, কোথায় কোথায় দাঙ্গা করে, তো উনি চ্যালেঞ্জ করা হয়েছিল ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা সারা পশ্চিমবঙ্গের কোন জায়গায়, ভারতবর্ষের কোন জায়গায় সন্ন্যাসীরা সংগঠিত হয়ে দাঙ্গা করে তার প্রমাণ দিক, আমি সঙ্গে সঙ্গে পদত্যাগ করব। উনি পারবেন?
আপনারা শুনলেন ওনার বক্তব্য, অর্থাৎ যাকে নিয়ে মূলত এই বিতর্ক, ভারত সেবা আশ্রমের কার্তিক মহারাজ, ওনার বক্তব্য আমরা এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরেছি। এবার শুনবো আমরা যে আরেক সন্ন্যাসী, অর্থাৎ ভারত সেবা আশ্রমের অন্য এক সন্ন্যাসী, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক নিয়ে কথা বলেছেন, ওনাকে পাগলি বলে কটাক্ষ করেছেন। আজ যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় একাধিক জায়গায় জনসভা করেছেন এবং ওনার জনসভার পরেই দেখা গেছে ভারত সেবা আশ্রমের এক সন্ন্যাসী বাংলার মুখ্যমন্ত্রীকে পাগলি বলে কটাক্ষ, অর্থাৎ ওনার মস্তিষ্ক নিয়ে কথা বললেন সেই সন্ন্যাসী। ঠিক তিনি কি বলেছেন শোনাবো।
নয়, রামকৃষ্ণ মিশনকেও জড়িয়ে পড়েছে, তারাও এর মধ্যে আছে। কিন্তু কথা হচ্ছে আমাদের যেটা আমরা যা ডিসিশন নেব ওটা হেডকোয়ার্টার থেকেই আমাদের হয়। আমরা নিজেরা এখানে কোনো ব্রাঞ্চ এভাবে ডিসিশন নিতে পারে না, আমাদের এইটাই নিয়ম।
মানে মমতা ব্যানার্জির।
ব্যাখ্যা করব বলতে ওটা পাগ পাগলি যাকে বলে, সে একটা পাগলি, তার কথার কিছুই ঠিক নাই। প্রাইম মিনিস্টারকে উল্টা পাল্টা কথা, যে কে যা যেটা হওয়া উচিত না, একটা মুখ্যমন্ত্রী যা বলা উচিত সেটা সে বলে না। এটা মাথা খারাপ ছাড়া আর কি হতে পারে।
মহারাজ, আপনার নাম?
আমার নাম স্বামী আত্মস্থানন্দ।
আপনি দুর্গাপুর ভারত সেবা আশ্রমে।
হুম।
আপনারা শুনলেন সন্ন্যাসীর বক্তব্য। আমরা আবার আপনাদের শোনাচ্ছি যে বাংলার মুখ্যমন্ত্রীকে কি বলা হয়েছে, কিভাবে ওনার মস্তিষ্ককে নিয়ে কথা বলা হয়েছে, আবারও শোনাচ্ছি।
নিতে পারে না, আমাদের এইটাই নিয়ম।
মানে মমতা ব্যানার্জির
ব্যাখ্যা করব বলতে ওটা পাগলি যাকে বলে, সে একটা পাগলি, তার কথার কি নিতে পারে না, আমাদের এইটাই নিয়ম।
মানে মমতা ব্যানার্জির।
ব্যাখ্যা করব বলতে ওটা পাগলি যাকে বলে, সে একটা পাগলি, তার কথার কিছুই ঠিক নাই। প্রাইম মিনিস্টারকে উল্টা পাল্টা কথা, যে কে যা যেটা হওয়া উচিত না, একটা মুখ্যমন্ত্রী যা বলা উচিত সেটা সে বলে না, এটা মাথা খারাপ ছাড়া আর কি হতে পারে।
মহারাজ, আপনার নাম?
আপনারা শুনলেন সন্ন্যাসীর বক্তব্য, মাথা খারাপ হলে যা হয়, ঠিক এইভাবেই কিন্তু বললেন সন্ন্যাসী। তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে উল্টো পাল্টা বক্তব্য রাখছেন, উনার মাথা ঠিক নেই, যার জন্যই উনি এই ধরনের বক্তব্য রাখছেন। তিনি পাগলি, উনার জন্য আর কিছুই থাকছে না, উনি উল্টো পাল্টা বক্তব্য রাখছেন। ঠিক এইভাবেই কিন্তু ভারত সেবা আশ্রমের সন্ন্যাসী বাংলার মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করলেন। আমরা আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, বাংলায় রাজ্য রাজনীতি ইতিমধ্যেই সরগরম, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাগলি বলে কটাক্ষ করলো ভারত সেবা আশ্রমের এক সন্ন্যাসী, কি বলবে?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যে বিতর্ক শুরু করেছিলেন যে ভারত সেবাশ্রম, ইস্কন এবং রামকৃষ্ণ মিশনের কিছু সন্ন্যাসী, কিছু বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সব সন্ন্যাসীর নাম করেনি, কিছু কয়েকজন সন্ন্যাসী তারা রাজনীতি করছেন এবং তারা যাতে বিজেপিকে সুবিধা করা যায় সেই ধরনের মন্তব্য করছেন। সেই প্রসঙ্গে আজকে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পুরুলিয়া থেকে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া সমালোচনা করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বড় সাহস কিভাবে হয় যে ভারত সেবাশ্রম, তোমার রামকৃষ্ণ মিশন এবং ইস্কন এদের সমালোচনা কিভাবে তিনি করেন তা নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বিস্ময় প্রকাশ করেছেন। যদিও তারপরেই কিন্তু ভারত সেবাশ্রম সহ অন্যান্য যত মানে বাংলার মঠ মন্দির আছে, বেশিরভাগ সাধু সন্তরা কিন্তু এই মুহূর্তে সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে উষ্মা প্রকাশ করেছেন। তারা অবিলম্বে বলেছেন বিষয়টি নিয়ে তারা রাস্তায় নামবেন এবং ভারত সেবাশ্রম ভারত সেবাশ্রমের পক্ষ থেকে কার্তিক মহারাজ পরিষ্কার কার্যত মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিয়েছেন। চ্যালেঞ্জ দিয়ে তিনি জানিয়েছেন যে ভারত সেবাশ্রম কোথাও দাঙ্গার সঙ্গে যুক্ত, এইরকম যদি একটি প্রমাণ তিনি জনসমক্ষে দিতে পারে, পরের দিন সমস্ত ভারত সেবাশ্রমের সন্ন্যাসীরা পদত্যাগ করবেন। খোলাখুলি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ দিয়েছেন এবং ভারত সেবাশ্রম কার্তিক মহারাজ বলেছেন সারা ভারতবর্ষব্যাপী, শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষব্যাপী অমরনাথ যাত্রা থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় তারা সেবা করেন। তারা কোথাও কোনোদিনও কোনো ধর্মীয় উন্মাদনা তাদের সন্ন্যাসীরা দেখিয়েছেন এইরকম কোনো বক্তব্য যদি তিনি হাজির করাতে পারেন তাহলে তারা সবাই মিলে পদত্যাগ করবেন। দ্বিতীয় নম্বর চ্যালেঞ্জ দিয়েছেন। তৃতীয় নম্বর চ্যালেঞ্জ দিয়েছেন, অনেক বন্যা সহ প্রাকৃতিক দুর্যোগ কারণ সহ বিভিন্নভাবে সংখ্যালঘু প্রবণ এলাকাতে গিয়েও তারা কিন্তু সেবা করেছেন, তারা দান করেছেন, দান দান করেছেন। সেই জায়গাতেও কোনো রকম কোনো তাদের দান ধ্যানে কোনো বৈষম্যমূলক কিছু পেয়েছেন এইরকমও কোনো যদি প্রমাণ তিনি হাজির করতে পারেন তাহলে তিনি বলেছেন যে তারা তিনি পদত্যাগ করতে রাজি আছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু কার্তিক মহারাজ এবার খোলাখুলি চ্যালেঞ্জ দিয়ে দিলেন। আগামীকাল পঞ্চম দফার ভোট, সেই পঞ্চম দফার ভোটের ভোটের মধ্যে এবার সরাসরি কিন্তু চ্যালেঞ্জ দিয়ে দিলেন। এবং এই পঞ্চম দফার ভোটের ভোটে যেভাবে ভারত সেবাশ্রমের সন্ন্যাসীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার রাস্তায় হাঁটলেন, তাতে কিন্তু বাংলার যারা বাংলা বাংলার যারা ধর্মপ্রিয় মানুষ রয়েছে, বহু মানুষ কিন্তু ইস্কনের সদস্য, বহু মানুষ কিন্তু ভারত সেবাশ্রমের সংঘর্ষ সদস্য, বহু ব্রিলিয়ান্ট ছেলেমেয়েরা তারা কিন্তু অনেকেই রামকৃষ্ণ সেবা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে আজ কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার হয়েছেন। তাদের ক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে একটা ভুল বার্তা পৌঁছে গেল। পাশাপাশি আগামীকাল নির্বাচন, তাই আগামীকাল ভারত সেবাশ্রমের পক্ষ থেকে কোন রকম কোনো প্রতিবাদ সভা করা হবে না। তারা বলেছেন যে আমরা রাজনীতিতে করতে আসিনি, তাই ইলেকশনের দিন আমরা কোনো রাজ্যের প্রশাসনকে ব্যতিব্যস্ত করব না, কিন্তু Election মিটলেই আমরা রাস্তায় নামবো। অর্থাৎ পঞ্চম দফার পরেই ষষ্ঠ দফার আগে যদি ভারত সেবাশ্রমরা এই ইস্যুতে রাস্তায় নামেন তাহলে কিন্তু পুলিশের পক্ষে তা সামলানো কার্যত কঠিন হয়ে যাবে। কারণ একজন সন্ন্যাসীর উপরেও যদি গায়ে আঁচড় লাগে তার দায় কিন্তু বাংলার পুলিশকে কার্যত নিতে হবে। এবং ভারত সেবাশ্রমের যারা হাজার হাজার সন্ন্যাসীরা রয়েছেন, হাজার হাজার ভক্তরা রয়েছেন, ইস্কনের হাজার হাজার ভক্তরা ভক্ত ভক্তরা রয়েছেন, তারা যদি কার্যে রাস্তায় নেমে প্রতিবাদ করেন তাহলে কিন্তু ষষ্ঠ সপ্তম দফাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু এর ফল ভুগতে হবে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। এবং রাজনৈতিক মহলের একাংশ বলছেন এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পূর্ণ অদূরদর্শিতা। কোনো মানুষের ক্ষেত্রে তার কোনো কমপ্লেন থাকতেই পারে, সেইটাকে তিনি অন্যভাবে ট্যাকেল করতে পারতেন। কিন্তু যখন আজ পর্যন্ত কোনো ভারত সেবাশ্রম দিয়ে কোনো লিফলেট দিয়ে বা কোথাও কোনোভাবে কিন্তু বিজেপিকে সমর্থন করতে হবে, নরেন্দ্র মোদীকে সমর্থন করতে হবে বা তৃণমূলের বিরোধিতাও কিন্তু করা হয়নি। কিন্তু কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম বাংলাতে একটি ধর্মীয় সংগঠন সংখ্যালঘুদের, তাদের লিফলেটে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে Vote দেওয়ার আবেদন করেছে। সেই জায়গাতেই রাজনৈতিক মহলের প্রশ্ন, যদি হিন্দু সংগঠনগুলির বেলায় যদি এত দোষ হয়ে থাকে, তাহলে সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটা সংখ্যালঘু ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে তাকে Vote দেওয়ার আবেদন করলো, তখন কেন তিনি নিন্দা করলেন না, তখন কেন তিনি বললেন না যে আপনারা প্লিজ রাজনীতিতে আসবেন না, আপনারা রাজনীতির বক্তব্য রাখবেন না? অর্থাৎ একটি ধর্মীয় সংগঠন তারা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে, মমতা বন্দ্যোপাধ্যায় তখন স্টেজে নিয়ে তাদের লাফালাফি করবে, আর অন্য কোনো ধর্মীয় সংগঠন যদি সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় সমালোচনা করেন, তাহলে তাদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিরূপ মন্তব্য দেখাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ডবল পলিটিক্স বন্ধ হওয়া উচিত বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। তবে রাজনৈতিক মহলের একাংশ বলছেন যে এমন কোনো বক্তব্য কার্তিক মহারাজ থেকে আরম্ভ করে যাদের নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছেন, তারা এমন কোনো বাইট, এমন কোনো সংবাদ মাধ্যমের ইন্টারভিউ, এমন কোনো ভিডিও যে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা সমর্থন করেননি, বিজেপিকে Vote দিতে বলেছেন, এইরকম কোনো ভিডিও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা প্রকাশ্যে আনুক, এনে তারপর তাদের বিরুদ্ধে বিষোদ্গার করুক বলে দাবি করেছেন রাজনৈতিক মহলের একাংশ। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে বাংলায় বিভিন্ন বিষয়ে কিন্তু রাজনৈতিক পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। এখন দেখার বিষয় যে আজকের এই বক্তব্যের পর আবারও এবং প্রধানমন্ত্রীর এই কটাক্ষের পর আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে কি উঠে আসে তার দিকেও আমাদের নজর থাকবে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।